বাঁশখালীতে পুকুরে ডুবে মোহাম্মদ আবরার নামের এক শিশুর মৃত্যু হয়েছে। সোমবার আনুমানিক দুপুর বারোটার দিকে উপজেলার চার নং বাহারছড়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড এলাকায় এই ঘটনা ঘটে। চট্টগ্রাম নগরীতে ট্রাকের ধাক্কায় বীর মুক্তিযোদ্ধার মৃত্যুর ঘটনায় ঘাতক ট্রাক চালক মোহাম্মদ শফিকুল্লাহকে গ্রেফতার করেছে ডবলমুরিং মডেল থানা পুলিশ। আনোয়ারায় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে ডুমুরিয়া রুদুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রণব কুমার ভট্টাচার্যের বিরুদ্ধে। সোমবার সকালে অভিযুক্ত শিক্ষককে মারধর ও জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে স্থানীয়রা। হাটহাজারীতে নিজ সন্তানকে ফাঁসির দড়িতে ঝুলতে দেখে তাহমিনা আক্তার নামের এক মা বিষপানে আত্মহত্যা করার চেষ্টা চালিয়েছে। কক্সবাজারের টেকনাফে পাহাড় কেন্দ্রিক অপহরণকারী চক্রের প্রধান মোর্শেদ আলমকে গ্রেফতার করেছে পুলিশ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ায় অজ্ঞাত গাড়ির চাপায় মোটরসাইকেল আরোহী দুই যুবক নিহত হয়েছে।